গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir, my another new vlog. আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝা যাচ্ছে আজকে কোথায় চলে যাচ্ছি। আজকে চলে যাচ্ছি মাওয়া। মাওয়া চলে যাচ্ছি, অনেক মজা করব, ফানি অনেক ভিডিও হবে। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকে চলে যাচ্ছি মাওয়া। এই যে রোডটা সবাই চলে যাচ্ছি, গাড়ির ভিতর সবাই, আমরাও চলে যাব। আবার পিছে অনেক মানুষ আছে, তারা অনেক মেয়ে, তার জন্য আমি তো কাপল ব্লগ করি না, তার জন্য কাপলদেরকে দেখাচ্ছি না। আমি হলো সিঙ্গেল, কেউ যদি প্রেম করতে চাও আইডি কোড দিয়ে যাবে। এই যে আমার মুখ, অনেক ঘুম পাচ্ছে, রাত প্রায় বাজে একটা, একটা দুটো বাজবে, এমনই বাজবে। আমি ঘুমে পড়ে যাচ্ছি, তারপরেও ঘুমাচ্ছি না আপনাদের ব্লগ দেওয়ার জন্য। আজকের ব্লগে অনেক ফানি ফানি ভিডিও হবে এবং অনেক মজা হবে, তাই সাথে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে চলে যাচ্ছি মাওয়া। এই সামনে গাড়ি, তার জন্য আমাদের গাড়ি আগাতে পারছে না। তারপর আমরা চলে যাব, যে দেখাচ্ছি সব, এটা আমাদেরই গাড়ি, আমরা এটা কিনেছি নতুন গাড়ি দিয়েই চলে যাচ্ছি মাওয়া। আবার আব্বু কোনো একটা মামলার জন্য, ফেক মামলার জন্য, মানে ফেক মামলার জন্য জেলে গিয়েছিল, জেল থেকে আজকে ছাড়া পাইছে। তার জন্য আব্বুকে খুশি করানোর জন্য, মনটা ফ্রেশ করানোর জন্য মাওয়া নিয়ে চলে যাচ্ছি। মাওয়া চলে যাচ্ছি সবাই মিলে, কিন্তু কাউকে দেখাতে পারছি না, সবাই ঘুমিয়ে রয়েছে, আমি একলাই ব্লগ করছি আর আমি একলাই জেগে রয়েছি আপনাদের জন্য, আপনাদের ব্লগ দেওয়ার জন্য। কিন্তু এটা তো আমরা টঙ্গিবাড়ি দিয়ে যাচ্ছি, মানে আমাদের মুন্সিগঞ্জেই পড়েছে, এই সিরাজউদ্দিন খানের পরেই পড়েছে মাওয়া। মাওয়া মানে সিরাজউদ্দিন খান থানার ভিতর পড়েছে, আর আমরা হলো মুন্সিগঞ্জ জেলা এবং মুন্সিগঞ্জ থানায় আমরা সবাই। এখন এই যে চলে যাচ্ছি গাড়ি, গাড়ি ফুল স্পিডে, মামা চালাতে পারছে না। মামা অনেক মোটু, মোটু মামা ড্রাইভিং করতে পারে ভালো, কিন্তু গাড়ি সামনে তার জন্য পারছে না। এই যে আমার ঘুম আসছে, তার জন্য লাইটের একটু আলো পরে পাইছি, তার জন্য সবাইকে মুখটা দেখাচ্ছি। আবার কেউ নজর দিয়ে না, এমবি আমরা কালো, আরও কালা বানিয়ে ফেললেন না, নজর দিয়ে আমরা তো কালা হয়ে যাব। আর কি করব, তারপর আস্তে আস্তে গাড়ি আগাচ্ছে, আমরা সবাই মজাও করছি, সবাই ঘুমিয়ে রয়েছে, আমি একলাই মজা করছি গান ছেড়ে, কিন্তু গান শোনা যাচ্ছে না, গান ছেড়ে আস্তে আস্তে গান ছেড়ে ইয়া করছি। এখন আমরা মাওয়া হাইওয়েতে চলে এসেছি। এই যে মাওয়া হাইওয়ে, বড় রোড, তেল পাম্প, অনেক সুন্দর সুন্দর লাইট লাইটিং করা রাস্তা সুন্দর, এমন সুন্দর এই যে সিরাজউদ্দিন খানেই আছে আমাদের মুন্সিগঞ্জ মুক্তারপুরে আছে কম, কিন্তু এখানে অনেক বেশি। এখানে পদ্মা সেতু হয়েছে তার জন্যই নাম করা। তো আমাদের মুন্সিগঞ্জ মুক্তারপুর অনেক নাম করা, কিন্তু যারা যারা মুন্সিগঞ্জে বেড়াতে আসতে চান আমাদের বাসায় চলে আসবেন। সবাইকে ভালো মানে আপ্যায়ন করা হবে। আমরা আমাদের মুন্সিগঞ্জের মেয়েরা আপ্যায়নে অনেক সেরা, মানে ইয়ে বাড়িতে আসবেন সবাই আমাদের বাসায়। এই তারপর কি ঘুম আসছে, গাড় গুড় ব্যথা করছে, তারও পরও আমি জেগে রয়েছি। যে মুখ দেখাতে যাচ্ছি, আপনারা তো দেখতেই পারতাছেন। আর কি করব, এই যে আবার সামনে দেখি গাড়ি, গাড়ির জন্য আগাতে পারছে না। এখন এই যে মাওয়া হাইওয়েতে, ফুল হাইওয়েতে চলে এসেছে। ওই যে পদ্মা সেতুর লাইট দেখা যাচ্ছে, গাড়ি থেকে পদ্মা সেতুর লাইট দেখা যাচ্ছে, এই যে পদ্মা সেতু সামনেই। তারপর আর কি চলে যাচ্ছি আস্তে আস্তে, তোমাদেরকে ব্লগটা দিতে যাচ্ছি। ব্লগ অন্তত এখনো মাওয়া পৌঁছায়নি, আমরা একটা বাজে রওনা দিচ্ছি, এখন চারটা বাজে গেছে, তারপরও আমরা পৌঁছাইতে পারি নাই। এখন আস্তে আস্তে পৌঁছাচ্ছি। ও শিট, হচ্ছে মাওয়া হাইওয়েতে গিয়ে আমাদের সাথে কি ঘটে গেল আপনারা তো জানেনই না, এটা তো বলতেই ভুলে গিয়েছি। একটা অনেক বড় দুর্ঘটনা ঘটেছে, সিমেন্টের গাড়ি এক মহিলাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। তারপর আর কি ওদেরকে পুলিশ উদ্ধার করে নিয়ে চলে গিয়েছে, বুঝেছেন তো। ওরা অনেক বুঝতে তো পারছেন, ট্রাক জোরে চালায়, তার জন্য গাড়ি, সবাইকে বলছি গাড়ি জোরে চালাবেন না, আস্তে আস্তে চালাবেন। তারপর আবার কি সুমায়া, কুমিল্লার সুমায়াদের সাথে দেখা হয়ে গেল। আপুদের সাথে ভালো মতন কথা বলতে পারিনি, হাত টাত মিলে সুন্দর মতন চলে এসেছি। দেখি সুমায়া আর রুবায়েত ভাইয়া এসেছে, তাদেরকে দেখে ধরে হাত মাত মিলিয়ে সবাই মিলে চলে এসেছি মাওয়া। এই মাওয়া পার্কিং করছে গাড়ি, গাড়ি পার্কিং করে আবার নামছি আমরা সবাই, নেমে সবাই চলে যাব। ও শিট, তারপর আবার কি আমরা সবাই চলে যাচ্ছি এখন মাওয়ার ফেরিঘাট, সবাই মিলে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা সুন্দর হতে যাচ্ছে, কিন্তু ওরা তো ভালো এ করছে না। এখন আবার আমরা ঘুরে চলে যাচ্ছি।
আমরা হাইওয়েতে ইয়ে করতে পারিনি, পার্কিং করতে পারিনি, তার জন্য ঘুরে গিয়ে তারপর পার্কিং করব। পার্কিং করার পরে সবাই মিলে চলে যাব। আজকের মামা এসেছি ইলিশ মাছ খেতে। এই ইলিশ মাছ খেয়ে এখন আমরা নেমে যাব। এখন একটু পরেই নেমে যাব গাড়ি থেকে, দশ মিনিট বাদে নেমে যাব। আমি ভাবছি কি করব, ভাল লাগছে না গাড়ির ভিতর আর বসে থাকতে। আস্তে আস্তে চলে যাচ্ছি, তারপর আর কি আস্তে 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 সবাই ঘুমিয়ে রয়েছে। ঘুমাতে ঘুমাতে তারপর আর কি এই যে আমরা সবাই এখন নেমে যাচ্ছি, আমিও নেমে যাচ্ছি। এই যে খুলে নেমে গেলাম এখন মাওয়া ফেরিঘাটে। আজকের ভিডিওটার মাওয়া ফেরিঘাটে দেখি নেমে গিয়েছি। তারপর আর কি নেমে এখন আমি সব দেখাচ্ছি, নৌকা, পাঞ্চ। আমি পাঞ্চ দিতে গিয়ে পাঞ্চের ভিডিওটা নিতে পারিনি। পাঞ্চের ভিডিও পাঞ্চ দিতে গিয়ে আমার আঙ্গুলের ভেতর ব্যথা পেয়েছি, আঙ্গুলের ভিতর ব্যথা পেয়েছি। তারপর কি আবার আস্তে আস্তে চলে আসলাম ইলিশ মাছ খেতে। এই যে ইলিশ মাছ মাপছে আমার বাবা, ভাই এবং বোন জামাই, বোনের জামাই বলে আমাদের এনে আমরা বলি দুলাভাই, তারা মাপছে। আমি আবার আসলাম গাড়ির দিকে, সে আমাদের গাড়ি ওই যে ওই পাশে, আর এই যে আমি এখন আমরা চলে যাচ্ছি। অনেকেই আছে, রবিন ভাই আছে, রবি ভাই, আমাদের আমার বাবা, বোন, কাকি, কাকি পরে মা, তারপর আমার চাচাতো বোন, আমার ভাবিরা। তারপর কি আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।